গ্রামের সকাল সকাল সকালে আজকে তো শাকিল হচ্ছে আমাদের নাস্তা করিয়েছে, সেটা হলো নেহারি এবং পরোটা। তো সেটা খেয়ে দিয়ে তারপরে এখন আমি সকাল আর কোনো কাজই করা হয়নি, ঝাড়ু দিল। আর আমি হচ্ছে সবজি কেটে নিলাম, শুটকি রান্না করব। এটা হচ্ছে কি ফ্যাসা মাছের শুটকি, সেটা দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব, কেটে নিচ্ছি। এখন মাজা ঘষা হবে। আর ঘর বাড়ির এই অবস্থা, এর মাঝে কি খাওয়া দাওয়া কিভাবে করি। আর গতকালকে এই যে একজন হচ্ছে কচু পাতা দিয়ে গেছে, এগুলো এভাবেই আছে। এখান থেকে আজকে বেছে বেছে যে কয়েকটা নেওয়ার নিব। আর বাইরে কাজ চলতেছে। এ মনু, বজলু কোথায়? মনু, বজলু কই? তো ওই ওই বালুগুলো ওই পাশে দিবে না? হ্যাঁ তাড়াতাড়ি করো, এখানে আর অর্ধেকটা আরো আছে, আজকে আরো আসবে। এই বাজারের ওদিক গেলে শাকিল দেখিস তো বজলু কই, বজলু কোন জায়গায় দেখিস তো, ও খালি চলে যায়, ওর খালি পান খাওয়া আধা ঘন্টা পর পর। হুম, ওর পান খাইতে খাইতে ও একবার পাগল। মাবি আর বজলু এক।
কাজের একটু মানে ভিতরে যাব, বাড়ির ভিতরে গেলে এই অবস্থা, মানে বাইরের কাজ হবে না, যেহেতু ফুপা নাই, ফুপা তো বাড়ির বাইরে দেখে। আজকে এখন বাইরেও দেখতে হচ্ছে, বাইরে তো কাটাকাটি শেষ, এখন শুধু আজকে রান্না করব। তো কালকের তরকারি তরকারি একটু আছে, মা আর মেয়ে খাবো, বেশি রান্না করব না, ওই একটা তরকারি রান্না করবো, কাটাকাটি শেষ, পরে করবো। এখন বাইরে যা বসে থাকি, বজলু নাই। কচু পাতার ঘাটনি আম্মা বন্ধ করো। এই যে কচু পাতার ঘাটি মুসুর ডাল দিয়ে, আর এখানে আছে শুটকির তরকারি। একটুখানি শাকিলকে দিলাম, একটু কচু পাতার ঘাটনি শাকিলকে দিয়ে আসলাম। আর এইটুক রাখছি হচ্ছে ওই যে মিস্ত্রিরা যে খায় ওদের জন্য, ওদের জন্য রাখছি। আমার রান্না বান্না শেষ, এখন আমি বাইরে যাব গোসলটা এখন একটু বাইরে যাই, বাইরে যাই দেখি ওদের কাজকর্ম কতটুকু হলো, কারণ অনেকক্ষণ ধরে বাসার ভিতরে ছিলাম, রান্না বান্না প্লাস গোসল করে একেবারে এখন একটু বাইরে যাচ্ছি।
কয় বস্তা ঠিক হয়েছিল?
ধর বল দে, ভাবিদের সাথে সাথে আমিও কাজ করে নিলাম। ও এটা না বলছি স্যার, তিন চার কি
তোর মা তুলে না।
পুরো আপডেট দে।
হ্যাঁ, এই যে আমাদের চাং রেডি হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে।
হুম
একটু বসে দেখা। হ্যাঁ না, আর বউ ভিডিও দিছে, তিন কামলা কাজ করতেছে। সায়রা তুই যে বালু ফেলতেছ, আমার ভিডিও দিছে।
দেখে।
হ্যাঁ হচ্ছে শাকিল আজকে অনেকটা কাজ আমাদের সাথে এগিয়ে দিছে, সেটারও ভিডিও আছে, কিন্তু ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করতেছি না। তো এই তো ওর ভাইকে সব দেখাচ্ছে।
হ্যাঁ,
তো আজকে যে এখন সন্ধ্যা, সব মিস্ত্রিদের কাজ শেষ হয়েছে। আর আজকে তো রাতে রান্না নাই, দুপুরে যে কচু শাক আর শুটকি আছে আর চচ্চড়িও আছে একটু বেলে মাছের, ওটা দিয়ে হবে মা মেয়ের। আজকের কাজের আপডেট হচ্ছে, একটু দেখাই আপনাদের। এই পাশ পুরাটা আজকে করার কথা ছিল, কিন্তু হয়নি। এই তো এই পর্যন্ত খুঁজছে শুধু, আর গাঁথনি হয়েছে এইটুক। তারপরে গ্রেড বিম হবে, তারপরে হবে কলাম। আর এই পাশ তো এইটুকুই গাঁথা, এটাই শেষ। আজকে মিস্ত্রি খুব কম ছিল, তো এই কাজ হয়েছে আজকে। তো কালকে যে কাজটা করা হবে সেটা হচ্ছে এগুলা ভাঙ্গা, ওদের দিয়ে ভাঙ্গা, আর রান্নাঘরে ওটাও মোটামুটি ধরা হবে কিছুটা। আর হচ্ছে যে হ্যাঁ শাকিল আবার আপডেট দিচ্ছে ওর ভাইকে আজকে কাজের কি কি হয়েছে না হয়েছে,
আগামীকালকে কাজ। এই যে দেখেন ভাই, সব ওকে। হ্যাঁ, কালো হয়ে গেছে কাজ করতে করতে।
ওই আবার আপডেট দিচ্ছে। আর এইটুকের ইয়া করতে আমাদের প্রায় এক লাখ বাউন্ন হাজার হচ্ছে বালু ফেলা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু আরো মনে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা লাগবে এই পুকুরটা ভরাট হতে।
আজকে নয় লাখ বাহান্ন,
এক লাখ বাউন্ন না না এক লাখ বাউন্ন মাটি, আর নয় লাখ বাউন্ন হচ্ছে তোমার এই দিলে খরচ।
নয় লাখ বাহান্ন। হ্যাঁ মাটি, হ্যাঁ
তো এই যে এইটুকু কাজের যে এই পরিমাণ খরচ না করতে আসলে বুঝতাম না।
তামসা দাও।
ও বালুর জন্য পায়ে মোজা পড়ে আছে, তো শাকিল আবার দেখাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিদিন ওইভাবে সংসারের কাজও ঠিকভাবে করি না, যতটুকু পারি আমি যে বেঁচে আছি এটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে প্রচন্ড ঠান্ডাও লাগছে, ওই যে কয়দিন সন্ধ্যায় গোসল করছি, তো এই জন্য কিন্তু একটু ঠান্ডাও লাগছে।
তো দোয়া করবেন সবাই আমাদের কাজটা যেন সুন্দরভাবে হয়, আর যেরকম মনের মাধুরী মিশিয়ে কাজ করা হচ্ছে, সংসার ফেলে রেখে এসে কতটা আনন্দ নিয়ে যে কাজটা শুরু করছি, সুন্দরভাবে যেন আমরা শেষ করতে পারি, সেজন্য সবাই দোয়া করবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।